আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে MODC সৈনিক পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এই নিয়োগ সার্কুলারে কিন্তু আজকে থেকে আপনারা আবেদন করতে পারবেন। ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে এখানে তিনটি পদে লোক নিয়োগ করা হবে। একটি হলো সাধারণ ট্রেড, একটি হলো করণিক ট্রেড, অন্যটি হলো আর্মোরার ট্রেড। এখানে কোন পদে আবেদন করতে আপনার কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন কি পারবেন না, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত থাকবে আমাদের আজকের ভিডিওতে। সাধারণ ট্রেডে আপনারা যে কোনো শিক্ষা বোর্ড থেকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে করণিক, এ পদেও আপনারা এসএসসি বা সমানের পরীক্ষায় ন্যূনতম থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। আর্মোরার ট্রেডের ক্ষেত্রে আপনারা এসএসসি বা সমানের পরীক্ষায় ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এ নিয়োগ সার্কুলারে একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না, অবশ্যই আপনাকে একটি পদে আবেদন করতে হবে। তো আপনারা সিদ্ধান্ত নিয়ে এখান থেকে আবেদন করবেন যে কোন পদে আপনারা আবেদন করবেন। সৈনিকে আবেদন সাবমিট করার পরবর্তীতে আর এডিট করার সুযোগ থাকে না, তাই আপনারা আবেদন করার সময় অবশ্যই নির্ভুলভাবে দেখে শুনে আবেদন সম্পন্ন করবেন। ধন্যবাদ সকলকে।